এই যে নারী কমিশন যে জমা দিয়েছে, আমি 318 পৃষ্ঠা পুরাটা পড়ে দেখেছি। আমার এই ছোট্ট মেধার ভেতরে আমি দেখলাম প্রায় কোরআনের 10টা আয়াত তারা অলরেডি অস্বীকার করেছে। কোরআনের আয়াত 10টা আর হাদিস প্রায় 28টা, ওরা মানেই না এগুলো। 92 ভাগ মুসলমানের দেশে আপনি রিপোর্ট দেওয়ার সাহস পেলেন কোথায়? আপনার পেছনে কারা আছে আমরা জানি। এখনো পর্যন্ত যারা রাজপথে মিছিল দিয়েছে ঢাকাতে এই কয়েকদিন ধরে, মিছিলের সামনে দেখবেন 2-3 জন বাংলাদেশি আর সব কলকাতা থেকে ভাড়া করা। আপনি একটু দেখবেন খেয়াল করে, কারণ বাংলার মেয়েরা এত নিচে আজও নামে নাই। হ্যাঁ, কথা বলে না কেন? যে স্লোগান দিয়েছে ওটা বাংলাদেশের মুসলমানের মেয়েরা জীবনও দেবে না। বলে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। আপনি তো আসলেও বেশ্যাই, আপনার চরিত্র আছে। যেগুলো স্বামীকে দেখানো দরকার ওগুলো পাবলিককে দেখাচ্ছে। আমি আর নিচে নামলাম না। তা আপনি কি হিস্সা চাইলেন আর কি পেয়েছেন? আপনার বরাতে যা ছিল, কপালে যা ছিল, আপনার চরিত্র যা তাই পেয়েছেন। ওগুলো তো জনগণের জন্য দেখানোর জিনিস না, দেখানোর জিনিস যেখানে সেখানে দেখায় না, উল্টা পাল্টা জায়গায় দেখিয়ে বেড়াচ্ছে। আপনার গোপন অঙ্গগুলো কেন জনগণকে দেখান? আমি একটা একটা করে প্রথম পারিবারিক জীবনে ওরা হাত দিয়েছে, এরপরে হাত দিয়েছে আমাদের সবচাইতে বড় জায়গা যেটা, ওরা বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি কোথায় পেয়েছেন এটা? কোরআনে কারিমের প্রায় 918 জায়গায় আয়াতের বিরুদ্ধে ওরা কথা বলেছে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলেন এ জমিন আমি বানিয়েছি, এখানে সিদ্ধান্ত চলবে আমার। আর ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার মানে? আপনার বাবা মা এ দেহর মালিক না, আপনার বাবা মা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি ওই বীর্য থেকে হামজা পর্যন্ত বানিয়েছে কে? দেহ আপনার হয় কি করে? দেহ আল্লাহ বানিয়েছে, সিদ্ধান্ত এ দেহের উপরে চলবে কার? আরো জোরে। দেহ আপনার, সিদ্ধান্ত আপনার, এ কথা শিরিক। এই শিরিক বাংলাদেশে চলতে দেওয়া যাবে? আয়াতের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই আয়াতের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় যে জমিন আল্লাহর, সিদ্ধান্ত চলবে বাবার, জমিন আল্লাহর, সিদ্ধান্ত চলবে চাচার, জমিন আল্লাহর, সিদ্ধান্ত চলবে স্বামীর, আল্লাহর কসম আপনি আল্লাহর সাথে শিরিক করলেন। আর এই শিরিক অনেকে বুঝে আর না বুঝে করছে। আমরা তো এটা হতে দিতে পারি না। 92 ভাগ মুসলমান আমরা এই দেশে আছি, জীবন চলে যাবে, এই দেশকে আমরা কাবার মতো নিরাপত্তা দিতে চাই। বলেন না কেন?
যতদিন আমরা আছি জীবনে এখানে কোনো শিরিক প্রকাশ্যে গোপনে চলতে দেওয়া যাবে? যাবে? যারা করছেন তাদেরকে এই জন্যই বোঝাচ্ছি, চীন, আমেরিকা, জাপান, রাশিয়া আমাদের নিরাপত্তা দিতে পারবে না, তাদেরই নিরাপত্তার গ্যারান্টি নেই। নিরাপত্তা দিতে পারে বলেন তো কে?